হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার 46 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 3 আছে, পরিমাপের অধ্যায়। ওকে, সো এই অধ্যায়ের 29 পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা 30 নাম্বার থেকে দেখব। ওকে, তো চলো দেখি 30 নাম্বারে কি বলছে আর কিভাবে সমাধান করা যায়। এখানে দেখো, এখানে বলছে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 80 মিটার ও 60 মিটার, মানে দৈর্ঘ্য হচ্ছে 80 মিটার আর প্রস্থ 60 মিটার। জমির ভিতরে 4 মিটার চওড়া পাড় ও 3 মিটার গভীর বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। একটি পানির মোটর দ্বারা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি শূন্য করা হলো। এই ধরনের কিন্তু আমরা একটা অঙ্ক আগেও করেছিলাম আগের ক্লাসে, তাই না? যদি করে থাকো তাহলে জানার কথা। আচ্ছা চলো দেখি এখন আমাদের প্রশ্ন করছে কি কি। পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো, খুবই ইজি, ঠিক আছে, গভীরতা ইঞ্চিতে প্রকাশ করব। আচ্ছা তারপর কি বলছে, পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। এটাও কিন্তু আরো ইজি, এই অঙ্কগুলো কিন্তু আমরা অনেকবার করছি, অনেকগুলা। পানি শূন্য পুকুরটির পানি শূন্য করতে কত সময় লাগবে, এটাও এই ধরনের অঙ্ক কিন্তু আমরা আগের লাস্ট ক্লাসে করেছিলাম, আবারও আমরা করব, না করে থাকলে কোনো সমস্যা নাই, আজকে আমরা করব। চলো তাহলে এখানে দেখো পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো, এখানে কিন্তু আমাদের দেওয়াই আছে। দেখো এই যে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থ এত গুণ, ভিতরে 4 মিটার চওড়া ও 3 মিটার গভীর, এই গভীরটাই কি হবে গভীরতা, তাহলে 3 মিটার গভীরতা, তাহলে গভীরতা কত মিটার, 3 মিটার। তাহলে দেওয়া আছে পুকুরের গভীরতা কত মিটার, 3 মিটার। আমরা জানি 1 মিটার সমান কত ইঞ্চি বলো তো, যদি ইঞ্চিতে প্রকাশ করতে বলছে 39.37 ইঞ্চি। তাহলে 1 মিটার সমান যদি 39.37 ইঞ্চি হয় তাহলে 3 মিটার সমান কত, জাস্ট এটি কেটে দিয়ে গুণ দিলেই কিন্তু আমাদের চলে আসবে। ওকে, তাহলে দেখো এখানে আমি তোমাদেরকে যদি দেখাই, এখানে কত আছে আমাদের 39, মানে 3 9, ঠিক আছে, দশমিক কত 3 7। একে যদি আমরা 3 দিয়ে গুণ দেই, গুণ 3 সমান কত হয়ে যাবে দেখো তো, এই যে 118.11 ইঞ্চি। তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম। ওকে, ইঞ্চিতে প্রকাশ সোজা না, খালি কত ইঞ্চি সমান কত মিটার, এই জিনিসটা তোমাকে একটু জেনে রাখতে হবে, 1 মিটার সমান কত ইঞ্চি, ঠিক আছে। আমি তোমাদের আগেই বলেছিলাম এই অধ্যায়ের প্রথমে দেখো অনেকগুলো বক্স আছে, বক্সের মধ্যে দিয়ে আছে 1 মিটার সমান মিটার, তারপরে কিলোমিটার সমান কত মিটার, কত সেন্টিমিটার, ঠিক আছে, 1 একর সমান কত ঘনমিটার, ঠিক আছে, কত ঘনমিটার সমান 1 একর, এগুলো কিন্তু একদম সিরিয়াল বাই দিয়ে আছে তোমাদের বইতে, একটু দেখে নিও, দেখে ওই জিনিসগুলো একটু মুখস্থ করে রেখে দিও, ঠিক আছে, তাহলে অঙ্ক করার ক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। তাহলে দেখো তারপরে হচ্ছে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে। আয়তাকার জমির দৈর্ঘ্য দেওয়া আছে কত, 80 মিটার, আর প্রস্থ দেওয়া আছে 60 মিটার। এই যে আয়তাকার জমির আগে জমিরটা বের করব, ঠিক আছে।
যদি ক্ষেত্রফলটা বের করি তাহলে দেখো 80 মিটার প্রস্থ হচ্ছে, সরি দৈর্ঘ্য 80 মিটার আর প্রস্থ হচ্ছে 60 মিটার। তাহলে আয়তাকার জমির ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 80 গুণ 60, দৈর্ঘ্য এটা প্রস্থ এটা দিয়ে দিলাম, তাহলে 6 48 আর 2 0, ঠিক আছে, 4800 বর্গ মিটার। এখন দেখো পার বাদে পুকুরের দৈর্ঘ্য, এখন পার বাদে যদি আমরা পুকুরের দৈর্ঘ্যটা বের করি, এখানে উদ্দীপক একটু খেয়াল করো, এখানে কি বলছে, এখানে জমির ভিতরে 4 মিটার চওড়া পার ও 3 মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর, মানে 4 মিটার চওড়া পার, মানে ওই পুকুরটার পার আছে কত মিটার? 4 মিটার, ঠিক আছে। আচ্ছা তাহলে 4 মিটার বাদ দিতে হবে, তাহলে পুকুরে এখন দৈর্ঘ্য হবে কত? আগে ছিল 60, এখন 60, সরি I am sorry 80, আগে ছিল দৈর্ঘ্য কত? 80, কিন্তু এই পুকুরের আবার কি আছে? 4 মিটার চওড়া রাস্তা আছে, ঠিক আছে। তাহলে বিয়োগ দেবো, তাহলে 4 বিয়োগ 2 কেন দিলাম এই জিনিসটা কি বুঝতে পারছো? না বুঝতে পারলে আমি তোমাদেরকে দেখো দেখাই দিচ্ছি। মনে করো এইটা একটা পুকুর, ঠিক আছে, এটা একটা পুকুর, এটার দৈর্ঘ্য এপাশে 80, ঠিক আছে, এপাশে 80 আর এপাশে হলো 60, ওকে। তাহলে এখন কি বলছে, পুকুরের দৈর্ঘ্যের চতুর্পাশে, ঠিক আছে, 4 মিটার কি আছে চওড়া পার আছে, তার মানে এইখানে এই যে এই পুকুরটার এই পাশ দিয়ে আমাদের কি 4 মিটার চওড়া একটা রাস্তা আছে, এই পাশেও কিন্তু দৈর্ঘ্য বরাবর, কারণ এটাও দৈর্ঘ্য, এদিকেও দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য, তাহলে চারপাশেই যেহেতু, তাহলে এই পাশেও আছে 4 মিটার, ঠিক আছে, আবার এ পাশেও আছে 4 মিটার, তাহলে কথা গেল 8 মিটার। সরাসরি আমরা 8 মিটার বিয়োগ দিতে পারি, আবার চাইলে আমরা 4 দিয়ে, যেহেতু 2 পার আছে এই জন্য 4 গুণ 2 দিয়ে দিতে পারি, ঠিক আছে, এই জন্য বাদ যাবে এটুক। তাহলে 80 থেকে 8 বাদ যাবে 8 মিটার, তাহলে 80 থেকে 8 বাদ দিলে কত হবে? 72 মিটার। তাহলে আমরা পার বাদে পুকুরের দৈর্ঘ্য পেলাম কত? 72 মিটার। সেমভাবে প্রস্থ কত যাবে? প্রস্থ ছিল 60, এখন এই যে এই পাশে এইদিকে প্রস্থ, এদিকেও আছে 4 মিটার চওড়া, এদিকেও আছে 4 মিটার চওড়া রাস্তা, তাহলে এ পাশে 4, এ পাশেও 4, কত? একবারে 8 বাদ দিয়ে দিতে পারো, আবার চাইলে 4 গুণ 2 দিয়ে দিতে পারো, ঠিক আছে, 4 করে দুই পাশে আছে এই জন্য 4 গুণ 2, ঠিক আছে, এত মিটার। তাহলে 4 দুগুণ 8, 60-এর থেকে 8 বাদ দিলে 52। তাহলে আমরা এখন ক্ষেত্রফল পেয়ে গেছি পার বাদে, ঠিক আছে, দৈর্ঘ্য পাইছি, ক্ষেত্রফল পাইছি। তাহলে পার বাদে পুকুরের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, 72 গুণ 52, তাহলে 72 গুণ 52 যদি দেই তাহলে কত হয়ে যাবে? 3744 বর্গ মিটার। ওকে, তাহলে এখন পাড়ের ক্ষেত্রফল পাবো না, এইটা পার সহ ক্ষেত্রফল, ঠিক আছে, এইটা আমাদের কি, এইটা আমাদের পার সহ ক্ষেত্রফল, এটা পাইছি পার সহ ক্ষেত্রফল, আর এই যে এইখানে পাইলাম আমরা এটা পার বাদে ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে পার সহ থেকে যদি পার বাদে বাদ দেই তাহলে কি হবে, পারটুকুই বেশি থাকবে, তাই না? তাহলে পুকুরের পাড়ের ক্ষেত্রফল পেয়ে যাব, এটা থেকে এটা বাদ দিলে এই যে এটা আমাদের হয়ে যাবে 1056 বর্গমিটার, ঠিক আছে। তাহলে পাড়ের ক্ষেত্রফল বলছিল আমাদের বের করতে, খ নাম্বারে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে পাড়ের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম কিন্তু, ঠিক আছে।
1056 বর্গমিটার। এখন দেখো গ নাম্বারে বলছে পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন। এখন খ হতে পাইছি পার বাদে পুকুরের যে দৈর্ঘ্য ছিল সেটা হচ্ছে 72, আর পার বাদে পুকুরের প্রস্থ পেয়েছিলাম 52, ঠিক আছে। আর গভীরতা কত? 3। কারণ কেন আমরা এর আয়তনটা বের করব, ঠিক আছে। আর আমরা জানি আয়তন সমান কি লাগে, দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা লাগে, ঠিক আছে। তাহলে এখানে পুকুরের আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এই তিনটা যদি গুণ করি কত হয়ে যাবে? 11,232 ঘনমিটার, ঠিক আছে। তাইলে এখন খেয়াল করো আমাদের এইখানে উদ্দীপকটা যদি একটু লক্ষ্য করো, এখানে দেখো আমাদের বলে দিছিল যে একটি পানির মোটর দ্বারা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি শূন্য করা যায়। মানে প্রতি সেকেন্ডে কত ঘনমিটার পানি ওই মোটর দিয়ে ফালানো যাচ্ছে? 0.1 ঘনমিটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইখানে খেয়াল করো, দেখো 0.1 ঘনমিটার পানি ফেলতে প্রয়োজন কত সেকেন্ড? 1 সেকেন্ড, ঠিক আছে। কারণ এখানে আমাদের সময় চাইছে, যে গ নম্বরের সময় চাইছে, ঐকিক নিয়মে করতে গেলে যেটা চাই সেটাকে ডান পাশে রাখতে হয়। তাই আমরা একটু ঘুরিয়ে লিখলাম এই পাশে যে এত ঘনমিটার পানি সেচতে প্রয়োজন 1 সেকেন্ড। তাহলে 1 ঘনমিটার পানি সেচতে প্রয়োজন কত? ভাগ হয়ে যাবে, এটা যেটা থাকে সেটা উপরে আর এখানে একটা হয়ে যায় নিচে, তাহলে এত সেকেন্ড। আবার তাহলে আমাদের পানি আছে কত? এই যে এখানে আমরা পেলাম 11,232 ঘনমিটার। তাহলে 11,232 ঘনমিটার পানি সেচতে প্রয়োজন, এই একের চাইতে এটা বড়, তার মানে এটা গুণ হয়ে যাবে, আর গুণ হলে উপরে বসে, তাহলে উপরে। এটাকে যদি আমরা 0.1 দিয়ে ভাগ দেই, ঠিক আছে, এত সেকেন্ড ভাগ দেই, তাহলে আমরা পেয়ে যাব এইটা, ঠিক আছে, 1,12,320 সেকেন্ড, ঠিক আছে। এটাকে ভাগ করে দেখানোর দরকার আছে? দেখো আমাদের কত আছে 11,232, তাই না, 32। আর এক দিলাম না কেন, এক দিয়ে গুণ, এটাকে এক দিয়ে গুণ দিলে এটাই হবে 11,232, ঠিক আছে। একে আমরা ভাগ দেবো, কত দিয়ে ভাগ দেবো? 0.1 দিয়ে, 0.1। তাহলে যদি ভাগ দেই কত হয়ে যাবে? দেখো 1,12,320, ঠিক আছে। আমাদের কিন্তু এটা চলে আসছে এত সেকেন্ড। কিন্তু এখন সেকেন্ড তো রাখবো না, আমরা কিসে নিয়ে যাবো? মিনিট ঘন্টায় এটাকে প্রকাশ করে দেবো, ঠিক আছে, ঘন্টায়। তাহলে আগে মিনিট, সেকেন্ড থেকে আগে মিনিটে যাব। তাহলে এত সেকেন্ড, এই যে এত সেকেন্ড পেলাম, এত সেকেন্ড সমান কত মিনিট? কারণ আমরা জানি 60 সেকেন্ড সমান 1 মিনিট। তাহলে এত সেকেন্ডকে যদি আমরা 60 দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে কিন্তু মিনিট পেয়ে যাব। তাহলে এটাকে 60 দিয়ে ভাগ দাও, আমরা পেয়ে যাব কত? 1872, ঠিক আছে। সেমভাবে এটা কেবল মিনিট পেলাম, মিনিট থেকে এখন কোথায় যাব? ঘন্টায় যাব। তাহলে এখন এটাকে যদি আমরা 60 দিয়ে ভাগ দিই তাহলে কি যাব? ঘন্টায় চলে যাবো, কারণ 60 মিনিট সমান 1 ঘন্টা। তাহলে এটাকে আবার 60 দিয়ে ভাগ দিয়ে দিলাম, তাহলে ঘন্টায় চলে গেল, ঠিক আছে, 31.12 মিনিট। ওকে, আশা করি বুঝতে পারছো। তারপরে আমাদের আছে 31 নাম্বার। 31 নাম্বার অঙ্কে বলছে আয়তাকার একটি স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল 10 একর এবং এর দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। ক্যাম্পাসে অবস্থিত অডিটোরিয়ামের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 40 মিটার, 35 মিটার ও 10 মিটার এবং দেয়ালের পুরুত্ব 15 সেন্টিমিটার। ওকে, তাহলে এখানে আমাদের কি কি প্রশ্ন দিচ্ছে? ক্যাম্পাস এলাকা কত হেক্টর, এই যে 10 একর, 10 একরকে কি করতে হবে? হেক্টরে প্রকাশ করতে হবে। আচ্ছা, স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করো। স্কুল প্রাচীরের যে সীমানার দৈর্ঘ্য আছে সেটা কি করতে হবে, মিটারে প্রকাশ করতে হবে। আবার অডিটোরিয়ামের চার দেয়ালের আয়তন নির্ণয় করো। ওকে, এই যে অডিটোরিয়ামের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, তাহলে এর চার দেয়ালের আমাদের কি করতে হবে, যে আয়তন সে আয়তনটা আমাদের বের করতে হবে। ওকে, তাহলে খুব ইজিলি কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। তাহলে চলো আমরা সমাধান করা শুরু করে দেই, তাহলে বুঝতে পারবা। এখানে দেখো, তাহলে ক্যাম্পাসের এলাকা কত হেক্টর, এখন এখানে আমাদের দেওয়াই আছে কিন্তু ক্যাম্পাসের ক্ষেত্রফল কত, 10 একর, তার মানে এটাই হচ্ছে এরিয়া, ঠিক আছে, এলাকা। তাহলে এই এলাকাটাই আমার কিসে প্রকাশ করতে হবে, একর আছে, একরের থেকে আমাকে হেক্টরে প্রকাশ করতে হবে। তাহলে দেওয়া আছে ক্যাম্পাস এলাকার ক্ষেত্রফল 10 একর, ঠিক আছে। তাহলে আমরা জানি 2.4 একর সমান 1 হেক্টর, ঠিক আছে। তাহলে 1 একর সমান কত হেক্টর আর 10 একর সমান কত হেক্টর বের করে ফেলবো। এই জিনিসগুলো কিন্তু মুখস্থ করে রেখো, আমি বারবার বলতেছি তোমাদের, ঠিক আছে। তাহলে 2.47 একর সমান 1 হেক্টর, তাহলে 1 একর সমান কি হবে, এটাকে এটাতে ভাগ হবে, তাহলে এটা উপরে থাকবে আর এটা নিচে আসবে। আর 10 একর, 10 যেহেতু একের থেকে বড়, তাহলে 10 কি হবে, গুণ হবে, আর গুণ হলে উপরে এত হেক্টর, ঠিক আছে। এখন এটাকে যদি এটাতে ভাগ দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের চলে আসবে। তাহলে 1 দিয়ে 10কে গুণ করলে দশককে 10ই, 10 দিয়ে 10কে 2.47 দিয়ে ভাগ দাও, দেখো মান কিন্তু চলে আসবে, ঠিক আছে। সো এটাকে যদি আমরা এখন ভাগ দিয়ে তোমাকে দেখাই, দেখো 10 ভাগ আমাদের কত হবে 2.47, হ্যাঁ 47, তাহলে সমান আমাদের কিন্তু চলে আসছে, দেখো 4.048, ঠিক আছে। এখন 8, এই যে এখানে 5 হয়েছে দেখে এখানে 9 হয়েছে, ঠিক আছে। এখানে 4 থাকলেও কিন্তু এখানে 8ই থেকে যেত, যেহেতু আমি 2 ঘর নিছি এই জন্য, 3 ঘর নিলে আবার আর এক ঘর থেকে যেত, ওকে। আচ্ছা, তাহলে এত হেক্টর প্রায়, আর বলছে দশমিক আসলে অ্যান্সার যদি দশমিকের পর আরও সংখ্যা থাকে সেখানে আমরা জাস্ট প্রায় লিখে দেবো, ঠিক আছে, উত্তর। আচ্ছা, তারপর কি বলছে, স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করো। তাহলে এখানে দেখো, ধরি স্কুল ক্যাম্পাসের প্রস্থ কত মিটার, ক মিটার। এখন এই যে এখানে কিন্তু দেখো ক্যাম্পাসের ক্ষেত্রফল শুধু দেওয়া আছে, ঠিক আছে, আর বলছে এর দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, এখানে কিন্তু আমাদের দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দেয় নাই, ঠিক আছে। তাহলে বলছে দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, তাহলে প্রস্থ যা ধরবো দৈর্ঘ্য হবে তার 4 গুণ, ঠিক আছে। সেটা ধরে যদি আমরা অঙ্ক করি তাহলে দেখো, তাহলে স্কুল ক্যাম্পাস ধরে নিলাম যে স্কুল ক্যাম্পাসের প্রস্থ কত মিটার, ক মিটার, তাহলে ক্যাম্পাস কত হবে 4 গুণ, মানে কয়ের 4 গুণ, তাহলে 4 ক, 4 ক মিটার, ঠিক আছে। স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল তাহলে কত হবে, আমরা জানি ক্ষেত্রফল সমান কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা দৈর্ঘ্য এটা প্রস্থ দিয়ে দিলাম, তাহলে 4 অক্ষে 4ই ক আর ক গুণ হয়ে কি হয়ে যাবে আমাদের এখানে ক স্কোয়ার হয়ে যাবে, ওকে, বর্গমিটার। এখন দেখো তাহলে প্রশ্ন মতে এই 4 ক স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, এই 10 একর, এই 10 একরের সাথে আবার এটা গুণ করলাম কেন, কারণ আমরা এটা বর্গমিটারে নিয়ে যাব, এই জন্য আমরা কি করলাম, এখানে তো আমাদের ক্ষেত্রফল কত দেওয়া আছে দেখো 10 একর ক্ষেত্রফল দেওয়া আছে, আর এইখানে আমরা ক্ষেত্রফল বার করলাম কত, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটাও ক্ষেত্রফল, তাহলে এইটা সমান 10 একর, তাই না, এই 10 একর।
এখন 10 একরের সাথে এত গুণ করলাম কেন? কারণ আমরা জানি 1 একর সমান 4046.86 বর্গমিটার, ঠিক আছে? এই মানগুলো কিন্তু, নির্দিষ্ট মানগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তাহলে অঙ্ক করা সুবিধা হবে। তাহলে এখানে আমাদের কত আছে? 1 একর সমান 4046.86 বর্গমিটার। তাহলে এই একর 10 একর 10 একরকে এটাতে গুণ দিলেই সেটা কি হয়ে যাবে? বর্গমিটারে হয়ে যাবে। তাহলে 4 ক স্কোয়ার সমান এত বর্গমিটার, ঠিক আছে? কারণ 10 আছে, 10 দিয়ে গুণ করবো, ঠিক আছে? কি হবে? এক ঘর বামে দশমিক সরে যাবে, একটা শূন্য আছে এই জন্য দশমিক এক ঘর বামে সরে যাবে, এখানে চলে আসবে, ঠিক আছে? ভাগ করলে বাম দিকে যায় দশমিক, আর গুণ করলে ডান দিকে যায়, ঠিক আছে? আচ্ছা, যতগুলো শূন্য থাকে ততগুলো বাম দিকে আর ততগুলো ডান দিকে যায়, এই জিনিস মনে রেখো। আচ্ছা, তাহলে দেখো এই 4 ক স্কোয়ার সমান আমাদের কত হলো? এটা হয়ে গেল 10 দিয়ে গুণ করে। আচ্ছা, বা তাহলে এখন এই 4 ক স্কোয়ারের সাথে কি আকারে আছে? গুণ আকারে। তাহলে সমান চিহ্ন ওই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে ক স্কোয়ারকে এই পাশে রাখলাম আর 4কে সমান চিহ্ন এই পাশে নিয়ে আসলাম, তাহলে কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। এখন আমাদের তো ক স্কোয়ার লাগবে না, তাই না? আমাদের তো লাগবে কি? শুধু ক লাগবে, তাই না? এই জন্য কি করব আমরা, এ পাশেও রুট দেবো আর এ পাশেও রুট দিয়ে দেবো। তাই এই পাশে রুট আর স্কোয়ার কাটে শুধু ক হয়ে যাবে, আর এখানে রুটটা রুটই থেকে যাবে, ঠিক আছে? কেন রুট থেকে যাবে? কারণ এখানে কাটি নেই আমরা, ঠিক আছে? এটাকে যদি 4 দিয়ে ভাগ দিই তাহলে পাবো কত? এখানে আমরা 10,175.15 পাওয়া যাব, ঠিক আছে? তাহলে ক সমান এইটাকে যদি আবার রুট করি আমরা তাহলে কত মান চলে আসবে? 100.58, ঠিক আছে? দেখো তোমার কাছে ক্যালকুলেটরটা নিয়ে জাস্ট এভাবে আমাদের চাপ দিয়ে দাও, এখানে 10,117 দশমিক আমাদের কত আছে 15 1 5, এটা দেওয়ার পরে যে জাস্ট রুটে চাপ দিয়ে দাও, দেখো আমাদের চলে আসছে 100.58, ঠিক আছে? 100.58 বা 58 মান কিন্তু চলে আসছে। তাহলে এখানে দৈর্ঘ্য আমাদের কত? 4 ক মিটার। তাহলে এখানে 4, এটা কি পেয়ে গেলাম? এটা কিন্তু প্রস্থ, কটা পেয়ে গেলাম প্রস্থ। আর দৈর্ঘ্য তাহলে কত হবে? 4 ক মিটার। তাহলে 4-এর জায়গায় 4 আর এই কর জায়গায় কর মানটা যদি বসাই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব 402.34 মিটার। ওকে, তাহলে সীমানা প্রাচীরের দৈর্ঘ্য কত হবে? যে স্কুল ক্যাম্পাসের যে পরিসীমা সেটাই কিন্তু দেখো এখানে যদি বের করি তাহলে পরিসীমা নির্ণয় সূত্র কি? 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই 2 দৈর্ঘ্য পাইলাম প্রস্থও পাইলাম, তাহলে এই দুটোকে যোগ করে 2 দিয়ে গুণ দিলে কত হয়ে যাবে? 1005.85 মিটার, ঠিক আছে? তাহলে সীমানা প্রাচীরের দৈর্ঘ্য কিন্তু আমাদের এটা আমরা পেয়ে গেলাম। এবং গ নাম্বারে আমাদের যে প্রশ্নটা বলছে অডিটোরিয়ামের 4 দেয়ালের আয়তন নির্ণয় করো। তাহলে দেখো অডিটোরিয়ামের দৈর্ঘ্য দেওয়া আছে কত? 40, অডিটোরিয়ামের প্রস্থ দেওয়া আছে 35 আর উচ্চতা দেওয়া আছে 10। এটা কিন্তু এই যে উদ্দীপকেই আমাদের এখানে দেওয়া আছে 40, 45 আর হচ্ছে 10। ওকে, তাহলে এর পুরুত্ব বের করতে যদি যাই দেখো, এবং দেয়ালের পুরুত্ব দেওয়া আছে 15 সেন্টিমিটার। এখন এটা সেন্টিমিটার আছে সবগুলোই মিটারে, তাহলে এটাকেও কিছু করব মিটারে নিয়ে যাব। তাহলে এটাকে যদি মিটারে নিয়ে যাই তাহলে কত হবে? 15কে জাস্ট আমরা কি জানি 1 মিটার সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। তাহলে 15 সেন্টিমিটারকে মিটার নিয়ে যেতে গেলে 15কে 100 দিয়ে ভাগ দিলেই চলে আসবে, ঠিক আছে? তাহলে 15কে 100 দিয়ে ভাগ দিলে 0.15 মিটার। এই 100 দিয়ে বলছিলাম 10, 100, 1000, ঠিক আছে, 1 লাখ, 1 কোটি, এগুলোতে ভাগ করা কিন্তু একদম সহজ। দুটো শূন্য আছে, তাহলে এটা পূর্ণ সংখ্যা, তার মানে দশমিক আছে শেষে। দুটো শূন্য আছে, তার মানে দশমিক দুই ঘর বামে যাবে, এক ঘর দুই ঘর, মানে একের আগে দশমিক চলে আসবে, যে একের আগে দশমিক চলে আসছে, দেখছো? আচ্ছা, দেয়াল বাদে অডিটোরিয়ামের দৈর্ঘ্য তাহলে কত? সেম ভাবে আমরা যে পুকুরেরটা করলাম না, দেয়ালের দুই পাশে, অডিটোরিয়াম রুমের দুই পাশে দেয়ালের দৈর্ঘ্য আছে, তাই না? তাহলে 40 ছিল, তাহলে পুরুত্ব আছে কত করে? 0.15 করে, কয় পাশে? দুই পাশে, এই জন্য 2 দিয়ে গুণ দিচ্ছে এতকে, ঠিক আছে? তাহলে এই 40-এর থেকে এটা 2 দিয়ে গুণ দিলে বাদ দিলে আমাদের কত হবে? এখানে দেখো আমি তোমাদেরকে দেখাই দেই একটু। এখানে তাহলে আমাদের কত আছে? 0.15। এই পুরুত্ব কয় পাশে আছে? দুই পাশে, দৈর্ঘ্য যেহেতু দুই পাশে, তাহলে 2 দিয়ে গুণ দিলে কত হবে এখানে আমাদের দেখো তো 0.3। তার মানে 40-এর থেকে যদি আমরা 0.3 বাদ দেই তাহলে কত হবে? 39.7 মিটার, ঠিক আছে? সেমভাবে এইখানেও দেয়াল বাদে অডিটোরিয়ামের প্রস্থ কত হবে? 45 ছিল আগে, তাহলে এখন এই যে 0.15 করে বাদ যাবে দুই পাশে, ঠিক আছে? এই জন্য 2 দিয়ে গুণ, তাহলে কত হবে? 0.3। তাহলে 0.3, 45-এর থেকে 0.3 বাদ দিলে কত হবে? 44.7 মিটার। তাহলে দেখো এটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন দেয়াল সহ অডিটোরিয়ামের ভিতরের অংশের আয়তন, দেয়াল সহ, তাহলে তখন কি ছিল? দেয়াল সহ 45, 40, 45 আর 10 সহ দেওয়া ছিল। তাহলে আয়তন বের করতে গেলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে এই দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা তিনটাই যদি গুণ করি কত হয়ে যাবে? 14,000 ঘনমিটার, ঠিক আছে? তাহলে এখন দেয়াল বাদে ভিতরের অংশটা বের করি। দেয়াল বাদে দৈর্ঘ্য পাইছি কত? এই যে 39.7, আর প্রস্থ পাইছি কত? 34.7, আর আমাদের এইখানে দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, 10 মিটার, সরি এইখানে এই যে 10 দেওয়া ছিল, দেখো কই গেল, এই যে উপরে, এটা হচ্ছে উচ্চতা, উচ্চতা কিন্তু 10 মিটার, ঠিক আছে? উচ্চতার মধ্যে কিন্তু দেয়াল নাই, এই জন্য 10 10ই থেকে যাবে সরাসরি। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এই তিনটা জাস্ট গুণ করে দিলেই আমাদের চলে আসবে কত? 13,775.9 ঘনমিটার। তাইলে এখন দেয়ালের পুরুত্ব যেহেতু বের করতে বলছে, তাহলে দেয়াল সহ পাইছি আমরা এইটা, আর দেয়াল বাদে এইটা, তার মানে এটার থেকে এটা বাদ দিলেই কি বেঁচে থাকবে? দেয়াল বেঁচে থাকবে। তাহলে দেয়ালের আয়তন হবে কত? এই দেয়াল সহ থেকে দেয়াল বাদেরটাকে যদি বাদ দিই তাহলে পেয়ে যাবো 2224.1 ঘনমিটার। ওকে, সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো আশা করি বুঝতে পারছো, এই অধ্যায়ের এটাই ছিল শেষ অঙ্ক। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।